বৃষ্টির দিনে মুখরোচক কিছু না হলে চলে। এক কাপ গরম চায়ের সাথে খুব সহজেই আর খুব কম সময়ে এই দুর্দান্ত স্ন্যাক্সটা ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কাপ বেসন মিক্সিং বলে দিয়ে দেব। আমি এখানে 100 গ্রাম বেসনের ব্যবহার করেছি। এর সাথে ওই একই কাপ মেপে হাফ কাপ ময়দা দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও 1 চিমটি বেকিং পাউডার। এর সাথে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ও হাফ চামচ সাদা জিরে। আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এটা চামচ দিয়ে মেখে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। একসাথে অনেকটা জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। মাখা হয়ে গেলে 5 থেকে 10 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে ডোয়ের থেকে ছোট ছোট লেচি কেটে গোল আকারে শেপ দিয়ে নেব। আমি এখানে গোল শেপে তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপও দিয়ে নিতে পারেন। এইভাবে একে একে সবকটা তৈরি করে নেব। দেখুন, আমি একইভাবে সবকটা তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে এরপর বানিয়ে রাখা স্ন্যাক্সগুলো দিয়ে দেব।
মিডিয়াম টু লো ফ্লেমে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ স্ন্যাক্সগুলো ভাজা হচ্ছে, আসুন জেনে নিই কালো জিরার উপকারিতা। কালো জিরা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে ও শরীর থেকে টক্সিন দূর করে। কালো জিরা ডায়াবেটিক নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। কালো জিরা তেল ব্যবহার করলে চুল পড়া কমে ও ত্বক ভালো থাকে। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বাড়িতে একবার অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন, বৃষ্টির দিনে কিন্তু দারুণ লাগে খেতে। মিডিয়াম টু লো ফ্লেমে নেড়ে চেড়ে 5 থেকে 10 মিনিট আমি ভেজে নিয়েছি। দেখুন, ভাজতে ভাজতে একদম লাল হয়ে এসেছে। এরপর সবকটা একে একে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরিবার ও প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।